আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আজকে একটা ভালো কাজ করতে পারলাম। এখানে অসহায় পঁচাশিটা পরিবারের জন্য গোস্ত কিনতে আসলাম একশো পনেরো কেজি। এর মধ্যে মসজিদে ইফতার দিব, দশ কেজি আলাদা রেখে দিব, আর একশো পাঁচ কেজি পঁচাশিটা পরিবারের মধ্যে বিতরণ করব আমার শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে আল্লাহকে খুশি করার জন্য। আর আমাদের সব সময় নিজেরা ভালো খেলে হবে না, আমাদের আশেপাশে গ্রামের প্রতিবেশীদের মধ্যে যারা অসহায় আছে, এমন অনেক পরিবার আছে, এই কোরবানির ঈদ আর ওই কোরবানির ঈদ ছাড়া ওনারা গরুর গোস্ত খেতে পারে না যদি আমাদের মতন কেউ না দেয়। তাই এসব চিন্তা ভাবনা করে আজকে সকালে আমি আমার হাজবেন্ড আর আমার দুই দেবরকে সাথে নিয়ে আমরা ছাগলনাইয়ার পরে চাঁদগাজী বাজারে দেখে শুনে গোস্ত কিনলাম। ভাবছিলাম একটা গরু দিব, কিন্তু চিন্তা করছি গরু দিলে যারা এসে নিয়ে যাবে ওনাদের অনেক কষ্ট হবে। ওনারা গরমের মধ্যে রোজা রেখে রোদের মধ্যে মানে আমার শ্বশুরবাড়িতে আসবে, তারপরে গোস্তগুলো নিয়ে যাবে, এটা অনেক বড় কষ্টের। যখন আমি একজনকে একটা জিনিস দানে করব, ওনারা যেন ঘরে বসে আরাম করে খেতে পারে। তাই পরে আমরা চিন্তা ভাবনা করে ওনাদের সবার নামগুলা লিস্ট করে নিলাম গতকালকে রাত্রে। তারপর আজকে সকালে এসে একদম দোকানে দেখে শুনে ভালো গোস্তগুলাই আমরা নিচ্ছি, যেন এগুলার মধ্যে হাড্ডি টাড্ডি কম পড়ে, চর্বি কম থাকে। আর এখন দেখে শুনে দিব যেন একজনে রান্না করতে খেতে যেন তৃপ্তি পায়। আর এটা তো নিয়মে যদি কাউকে কিছু দিই যেন ভালো জিনিসই দিই, আমি নিজে যে খাবারটা খাবো সেটাই যেন অন্যকে দান করি। যাক, এখন এখানে সবগুলা মানে একশো পাঁচ কেজিকে পঁচাশিটা প্যাকেট করছি, যেন এক কেজির থেকে বেশি করে হয়, কারণ অনেকে দেখা গেছে পরিবারের ফ্যামিলি সদস্য হলো চারজনের থেকেও বেশি, পাঁচ ছয়জন, এজন্য এক কেজি থেকে বেশি করে দিচ্ছি। আর এরপরে সবাই ঘরে নিয়ে এগুলো পৌঁছানো হবে সিএনজিতে করে, যেন কেউ কোনো কষ্ট না করতে হয়। সবগুলা এখানে এখন সিএনজিতে উঠানো হচ্ছে। উঠানোর পরে তারপরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এর পরবর্তী কাজ হলো আমার দুই দেবরের, কারণ আমরা তো গ্রামের সবাইকে আমার হাজব্যান্ডও চিনে না, চিনে বা ঘরটর এখন ওইভাবে জানে না কে অসহায় হয়ে গেছে, কারণ আমরা আমার হাজব্যান্ড অনেক বছরে বাইরে থাকে। তাই আর এই ভিডিওটা শেয়ার করার মূল উদ্দেশ্য হলো আমি কোনো সোয়াব করার জন্য না, এটা হলো দেখা গেছে আমাকে দেখে হয়তো বা অন্য কেউ উদ্যোগ নিতে পারে। যেমন এই বিষয়টা আমার হাজব্যান্ডও আরেকজনকে দেখে, আমার এক দেবরকে দেখে উদ্যোগ নিচ্ছে, না হলে আমরা টাকা দিয়ে দিতাম। এই জন্য শুধু এই কারণে, না হলে এমন অনেক গোপনীয় দান আছে যে আমি ভিডিওতে বা ক্যামেরাতে এগুলো কিছুই শেয়ার করি না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর সবাইকে দিতে।